ওরা কেউ গৃহবধূ, কেউ কিশোরী, কারো কারো কোলে শিশু, সঙ্গে পরিবারের পুরুষ সদস্য। দালাল ধরে পাড়ি দিচ্ছে অজানা গন্তব্যে। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে প্রতিনিয়তই বাংলাদেশিরা অবৈধ পথে ভারতে যাচ্ছে। তাদের মধ্যে অনেকে ধরাও পড়ছে। মহেশপুর 58 বিজিবি জানিয়েছে, শনিবার আটক হয়েছে আরও 47 জন। আটক ব্যক্তিদের মধ্যে 12 জন নারী, 19 জন পুরুষ এবং 16 জন শিশু রয়েছে। 24 ঘন্টায় মহেশপুর উপজেলার মাটিলা, খোসালপুর, পলিয়ানপুর, বাঘাডাঙ্গা, শ্যামকুড় এবং লড়াইঘাট সীমান্ত এলাকায় অভিযান পরিচালনা করে আটক করা হয় তাদের। এরা সকলে দেশের বিভিন্ন জেলার বাসিন্দা। আগস্ট বিপ্লবের পরে মহেশপুর সীমান্ত এলাকায় 331 জন নারী, পুরুষ, শিশু আটক হয়েছে। তাদের মধ্যে একজন সাবেক মন্ত্রী, ছাত্রলীগ ক্যাডার, জেল পলাতক আসামি, আনসার বিদ্রোহের সক্রিয় সদস্য এবং একজন ভারতীয় পুলিশ সদস্য রয়েছে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, চলতি বছরে আটক হয়েছে এ পর্যন্ত 933 জন। তাদের মধ্যে বাংলাদেশি নাগরিক 885 জন, ভারতীয় নাগরিক 28 জন, রোহিঙ্গা নাগরিক 20 জন। পাচার প্রতিরোধে বিজিবি প্রতিনিয়ত অভিযান পরিচালনা করে আসছে। ধরা পড়ছে কম, যাচ্ছে বেশি। উভয় দেশের সীমান্ত সংলগ্ন গ্রামগুলোতে ঘাট স্থাপন করা হয়েছে। স্থানীয় সূত্রগুলো জানাচ্ছে, এলাকার প্রভাবশালীরা ঘাটগুলো পরিচালনা করে আসছে। সারা দেশে দালাল চক্র ছড়িয়ে দিয়েছে তারা। জমিয়ে ব্যবসা করে যাচ্ছে ঘাট মালিকরা। 5 আগস্টের পরে ঘাট মালিকদের ব্যবসা রমরমা আকার ধারণ করেছে। চক্রের দু একজন সদস্য মাঝে মাঝে আটক হচ্ছে, কিন্তু বন্ধ হচ্ছে না পাচার। বিজিবির হাতে যারা আটক হচ্ছে তাদের বিরুদ্ধে বিনা পাসপোর্টে দেশ ত্যাগের অভিযোগে মামলা হচ্ছে। মামলা থেকে মুক্ত হয়ে ফের চোরাপথে ভারতে যাওয়ার চেষ্টা করে থাকে তারা।